হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমার নতুন কাজ নিয়ে শুরু করলাম। তো সবাই বেশি করে সাপোর্ট করবেন আর ভগবানের কাছে আশীর্বাদ করবেন। আপনারা যারা মুসলিম আছেন সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে দিবেন আমরা যেন সবাই সব সময় যাতে সুস্থ থাকতে পারি আর সব সময় যেন ভালো ভালো কাজ করতে পারি। তো আজকে আজকে মোনঘর প্রি ক্যাডেট স্কুলে হচ্ছে এই আমার ছোট্ট ছাত্র ছাত্রছাত্রীদের সাথে আজকে নতুন কাজ। তো আমার ছাত্রছাত্রীর জন্য সবাই সব সময় আশীর্বাদ করবেন, সব সময় যেন সুস্থ থাকে আর সুস্থ সবল নিয়ে জীবন নিয়ে হচ্ছে স্কুলে সব সময় আসা যাওয়া করতে পারে, সব সামনে এগিয়ে যেতে পারে। আমরা সবাই কেমন আছি? কে বেশি ভালো? কে বেশি কে বেশি ভালো? সবাই।
আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমি যেন এই শত শত বাচ্চাদের নিয়ে আমি যেন সামনে কাজ করে এগিয়ে যেতে পারি, এদের সাথে যাতে এদেরকে আমি একদম ছোট থেকে গড়ে তুলতে পারি মতো, যাতে সামনে বড় হয়েও যাতে এরা ভালো পর্যায়ে যেতে পারে। এটাই সবসময় আশীর্বাদ করবেন, এটাই সবসময় কামনা করি আপনাদের কাছ থেকে, সবসময় এটা কামনা করি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার ছাত্রছাত্রীদের জন্য বেশি বেশি করে সবাই আশীর্বাদ করবেন, এই কামনা করি।
এই সারিব, ওই আস্তে আস্তে আস্তে, দুষ্টামি করবা না। কি হয়েছে? এই কি হয়েছে? কে মারছে যে? এই কে মারছে? এই দুষ্টামি করবা না, এই দুষ্টামি করবা না, এই ভিডিওতে না হলে তোমাদের দুষ্টামি গুলো ভিডিওতে এই বন্ধুরা দেখবে। হ্যালো দাও, আমার ছাত্রছাত্রীরা আজকে খুবই দুষ্টামি করতেছে। ওই সবাই হাই দাও, হাই দাও।